শ্রোতা, আওয়ামী লীগকে ফিরাতে বিএনপি যা করার তাই করবে। প্রয়োজনে এমনও হতে পারে আওয়ামী লীগকে ছাড়া বিএনপি নির্বাচনও যাবে না, তবুও জামাত জামাত জামাতকে স্পেস দেবে না। রাজনৈতিক খেলা বড় খেলা, সেটা যদি স্বার্থের জন্য হয় তাহলে জনগণের আর কি উপকারে আসবে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাগেরহাটে জয় বাংলা স্লোগান বিএনপির মিছিল, বাগেরহাটের জয় বাংলা স্লোগানে বিএনপির মিছিল। জয় বাংলা শব্দটা কেন বাংলাদেশের সাথে মিল থাকলেও কেন এটাকে এখন সব অপছন্দ করতেছেন? পতিত স্বৈরশাসক এই জয় বাংলা স্লোগান দিয়ে কত যে হাজার কোটি অন্যায় করেছে সেটা আর বলে শেষ করা যাবে না। জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই দুইটাকে তারা মিলে এই স্লোগানটা দিতেন। জয় বাংলা হচ্ছে দেশের জয়, কিন্তু এই দেশের জয়কে নোংরামি কাজে ব্যবহার করাতে এই স্লোগানটা এখন মানুষের কাছে বিষের মতো লাগে। এখন এই স্লোগানটা শুনলে মনে হচ্ছে যে মানে অন্যায় পাপ যেন মানুষের পিছু ছাড়তেছে না। আর কোনো দোষ নেই স্লোগানের, এই স্লোগানটা কিন্তু এমনিতেই ভালো, দিতেও ভালো লাগে, কিন্তু এই স্লোগানকে এই স্লোগান দিয়ে হাজারো কোটি অন্যায় করেছে। যাই হোক, কাজের কথায় আসি। পিনাকি ভট্টাচার্য অবশেষে এই নিউজ পোর্টালকে নিয়ে তিনি বলেছেন যে এইভাবে আওয়ামী লীগ দুর্বৃত্তদের বিএনপিতে আশ্রয় দেওয়া হয়েছে, পুনর্বাসন করা হইতেছে তাদের। এসব কথা আমি বলি তাই আমি খারাপ, আমি তো বালা না, বালা লইয়া আওয়ামী লীগ নিয়ে থাইকো। তো বিএনপির প্রত্যেকটা কার্যক্রম পুরো রীতিমতো সেই দলটিকে কপি করতেছে, আওয়ামী লীগকে কপি করতেছে। তাই ভবিষ্যতে যদি নির্বাচন হয়, অনেকের মনে হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যেতে যাইবে না হয়তো। এই নোংরা রাজনীতি বাংলাদেশে আজীবন চলবে, কারণ এই দেশে রাজনীতি যারা করে তারা নিজেদের স্বার্থের জন্যই করে, আবার যারা এদেরকে ভোট দেয় তারাও নিজেদের স্বার্থের জন্য ভোট দেয়, একবারও দেশের কথা চিন্তা করে ভোট দেয় না। এটা শুধু আমি বিএনপির কথা বলতেছি না, যারা নোংরা করে সেই সব ব্যক্তিদের কথা বলতেছি। জয় বাংলা স্লোগান দিয়ে এখন বড় বড় মিছিল দিচ্ছে বিএনপির লোকেরা। এর পরবর্তীতে দেখবেন কি ঘটে। অথচ গত ষোলো বছরে বিএনপিকে একটু স্পেস দেয় নাই আওয়ামী লীগ, কোনোভাবে ছাড় দেয় নাই, যেখানে পাইছে সেখানে ধরছে, সেখানে বাটাম দিছে।